এক সুন্দর সকালে ছোট্ট গ্রাম ফিতেও বন ঘুরে বেড়াচ্ছিল এক শিয়াল, নাম তার লালু। লালু ছিল খুব চতুর, কিন্তু মাঝে মাঝে সে খুব আস্থা হারাত। সে ভাবত, আমি কি সত্যি বুদ্ধিমান? কেউ কি আমাকে মানবে? একদিন লালু বন দিয়ে হাঁটছিল। হঠাৎ দেখতে পেল এক ছোট্ট খরগোশ একটি উঁচু পাহাড়ের ওপরে গিয়ে পড়েছে। খরগোশ ভীষণ ভয় পেয়ে কান ফ্ল্যাপাতে লাগল। লালু তার দিকে ছুটল এবং বলল, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। খরগোশ কাঁপতে কাঁপতে বলল, কিন্তু আমি এত উঁচুতে কিভাবে নামব? লালু হাসল, আমরা ধীরে ধীরে চিন্তা ভাবনা করে নামব। পেছনের দিক দিয়ে ছোট্ট রাস্তা আছে, যা তাড়াহুড়ো না করে নিরাপদে নামতে সাহায্য করবে। লালু এবং খরগোশ ধীরে ধীরে পাহাড় বেয়ে নামতে লাগল। পথে অনেক গাছের শাখা বাধা দিচ্ছিল, ছোট ছোট পাথর সরে যাচ্ছিল। খরগোশ মাঝে মাঝে ভয়ে থেমে যাচ্ছিল, কিন্তু লালু ধৈর্য ধরে বলতো, এক ধাপ এক ধাপ, আমরা নিরাপদে নামব। মধ্যপথে হঠাৎ একটি খোলা ফাঁক দেখা দিল, আর খরগোশ কাঁপতে কাঁপতে বলল, আমরা কি পারব? লালু বলল, ভয়কে শক্তি বানাও, ধীরে চলো, লক্ষ্য হারাও না। সে খরগোশকে সামন থেকে সমর্থন করল এবং একে ধীরে ধীরে ফাঁক পার করাল। শেষে তারা পাহাড়ের তলাতে নিরাপদে পৌঁছাল। খরগোশ আনন্দে ঝাঁপিয়ে পড়ল, তুমি সত্যিই বুদ্ধিমান, ধৈর্যশীল এবং সাহসী। লালু মাথা নিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভয়কে সামলে ধীরে ধীরে ঠিকভাবে এগোতে জানা। তাড়াহুড়ো করলে বিপদ বাড়ে। খরগোশ জিজ্ঞাসা করল, তুমি এত সাহসী আর বুদ্ধিমান কিভাবে হতে পারো? লালু বলল, আমি নিজেকে বিশ্বাস করি, ধৈর্য ধরে চিন্তা করি এবং ছোট ছোট ধাপ এগিয়ে যাই, তাই সমস্যাও সহজ হয়ে যায়। এরপর লালু খরগোশকে দেখাল বনটিতে কিছু গোপন রাস্তা, যেখানে ধীরে এবং সাবধানে হাঁটলে সব বাধা অতিক্রম করা যায়। তারা দুজনে মিলে বন জুড়ে ঘুরল, খেলল এবং শিখল যে জীবনে প্রতিটি কাজ ধৈর্য, পরিকল্পনা এবং আত্মবিশ্বাস ছাড়া সফল হয় না। দিন শেষে সূর্য ডোবার সময় তারা পাহাড়ের এক শান্ত জায়গায় বসে বন জুড়ে আলো আর ছায়ার খেলা দেখল। খরগোশ বলল, আজ থেকে আমি ধৈর্য, স্থিরতা এবং ধীরে ধাপে এগোনো শিখব। লালু হাসল, ঠিক বলেছ, ছোট পদক্ষেপও বড় লক্ষ্য অর্জনে সাহায্য করে। ভয়কে শক্তি বানাও, সাহসী হও এবং ধৈর্য হারিও না। তাদের বন্ধুত্ব আরও শক্ত হল এবং তারা বুঝল জীবনে বড় কিছু অর্জন করতে ধীরে ধীরে চিন্তাভাবনা করে আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমানভাবে এগোনো সবচেয়ে গুরুত্বপূর্ণ।